ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আপনাদের পিকনিক কোথা থেকে আসছেন?
আমরা গাজীপুর বড় বাড়ি থেকে আসছি, দারুল আরকাম হিফজুল কোরআন মডেল মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে আসছেন।
জি জি।
আপনাদের এই পিকনিকে বাচ্চারা কতজন, মানে কতজন এখানে আসছে?
আমাদের এখানে 150 জন বাচ্চা, কিন্তু কিছু বাচ্চা অসুস্থতা বা বিভিন্ন কারণে আসতে পারেনি। 130 জনের মতো আমরা আসছি।
মানে পিকনিকটা কি প্রতি বছরের জন্য দেন এক এক স্পট অনুযায়ী?
হ্যাঁ, প্রতি বছরে আমাদের, হ্যাঁ, এক এক স্পটে শিক্ষা সফরে যেয়ে থাকি আমরা।
ঠিক আছে। আপনাদের এই যে মাদ্রাসায় কত ক্লাস মানে পর্যন্ত লেখাপড়া করান?
অষ্টম শ্রেণী পর্যন্ত।
অষ্টম শ্রেণী পর্যন্ত। আচ্ছা, ভাইয়ের কাছে মূল্যবান সময়টা নেওয়ার জন্য ধন্যবাদ। তাহলে ভাইদের স্পটটা দেখেন, ভাইদের রান্না হচ্ছে মাদ্রাসার এই যে ছেলেদের খাওয়ার জন্য। আপনাদের একটু দেখাই, আসুন।
দেখেন
হয়ে যাচ্ছে শশা, এখানে রান্না আলু ভেজে নিয়েছে। রান্নার মনে করেন যে অনেক কাজ হয়ে গেছে। আপনাদের এই সাইডে দেখাবো এখন বর্তমান কি রান্না করছে। এখানে রান্না করছে গরুর মাংস। বাবুর্চির কাছে শুনবো যে কি কি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে কি কি আইটেমে রান্না হয়েছে?
এটা রান্না গরু হইতেছে,
আর
আর এই তোমার কাকসি দেখে জমা এই করে।
কাচ্চি আর গরুর মাংস। ধন্যবাদ। আমরা বাইরে যাব, বাইরে গিয়ে দেখাবো আপনাদের মনপুরা পার্কের ভিতরে কি কি আছে সেগুলো আপনাদের একটু দেখাবো।
আমরা বাইরে চলে আসলাম।
দেখেন আপনাদের সামনে কত সুন্দর গার্ডেন। আমাদের আরো একটু দেখি আর কি কি আছে। এই যে আপনারা যাচ্ছেন, এই যে সবই মনে করেন যে আমাদের, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন? পিকনিক আসছেন? জান আমি আসছি। Toybur 02, Toybur 02। দেখেন কত সুন্দরভাবে এখানে আজকের 21শে ফেব্রুয়ারি উপলক্ষে দেখেন কত গার্মেন্টস ফ্যাক্টরি থেকে এখানে স্পটে চলে আসছে। দেখেন কত সুন্দরভাবে খেলা করছে এরা, ভাইরা সুন্দরভাবে খেলা করছে এখানে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে ভাইদের। আসলে আজকে যে একটা ছুটির দিন, বিনোদন, তার জন্য এখানে খেলা করছে। আপনারা দেখেন আরো আপনাদের আরো কি কি আছে সবগুলো আপনাদের ঘুরে দেখাবো। দেখেন এখানেও এক্সপোর্টে রান্না হচ্ছে।
আসলে এই যে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে 2-3 জায়গা থেকে এইখানে প্রোগ্রামে চলে আসছে মনপুরা পার্কে। এই পার্কটা আসলে মানে ছোট, কিন্তু স্পটের দিক থেকে অনেক ভালো। কিছু বিনোদন নেওয়ার জন্য এখানে আছে, কি দেওয়ার জন্য কিছু আছে, যেরকম আপনাদের দেখালাম অনেক কিছু। আরো দেখবেন এই সাইডে সুইমিং পুল বলে আছে, আপনাদের দেখাবো দেখি কি কি আছে। সাইডে দেখেন বাচ্চাদের কুমির, তারপর ছোট ছোট বাচ্চাদের উপরে উঠার দোলনা সবই আছে। দেখেন সুন্দর একটা বসার পরিবেশ এই সাইডে 2-3 জায়গায় আছে। এই যে আপারা সবাই বসে আছে এখানে পিকনিকে আসছে। দেখেন কত লোকজন। একটা সুন্দর একটা গাছ আছে, গাছে অনেক সুন্দর একটা ইয়ে হয়েছে, একটা ফুল গাছ। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যেটা কি গাছ।
দেন আমার বড় ভাইটা কত সুন্দরভাবে পান খাচ্ছে দেখেন। আসেন, এটা জিরাফ আঁকাই রাখছে।
এই সাইডে এই যে আমার বড় ভাই চলে আসছে পিকনিকে। আমাদের এক্সপোর্টটা আছে হাতের ডাইনে গিয়ে সোজা বড় মাঠে। আসেন সামনে আরো ঘুরে দেখাই। যাবেন আপনি এদিকে? তাহলে যান আপনি ওই যে এক্সপোর্ট ওইদিকে।
দেখেন এই যে বড় ভাইরা চলে আসছে, আমরা গেটের কাছাকাছি চলে আসছি। আবার দেখেন একটা ঘোড়ার ছবি, অতি বাস্তবে না বানানো। আর ওই সাইডে আছে।
পার্কের ভিতরে দেখেন কত সুন্দর পরিবেশ। এই যে এই সাইডে আপনার অনেক রকম ঘোড়া, তারপরে জিরাফ, বক, অনেক কিছুই আঁকানো আছে, কিন্তু আসলে বাস্তবে কোনো পশু নাই। শুধু বাস্তবে পশুর ভিতরে দেখছি পানির ভিতরে একটা কবুতর, এছাড়া আর কোনো বাস্তবে কোনো জীব এখানে নাই। এখানে শুধু আঁকানো বানানো এইগুলাই। আপনারা আসলে এইগুলাই দেখতে পাবেন। আর দেখার মধ্যে আছে এই যে সামনে যে একটা দৃশ্য, সুইমিং পুল, আপনার পানির উপরের যে এটা ছাড়া আর কিছু নাই। শাপলা দেখেন জাতীয় ফুল, সেই শাপলার ভিতরে একটা দেখেন আমাদের জাতীয় ফুল শাপলা, সেই শাপলার ভিতরে একটা পানির ফোকাস করছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে মনপুরা পার্কের ভিতরে এটাই সবচেয়ে জনপ্রিয়, এটাই ভালো লাগছে আমার, যে আমাদের জাতীয় এই শাপলা ফুলের ভিতরে একটা সুন্দর একটা পানির ইয়েটা করছে, এটাই সবচেয়ে ভালো লাগছে। আপনাদের দেখাবো যে আমাদের লাঞ্চের খাবার কত দূর তৈরি হয়েছে। আপনাদের পুরো পার্ক কিছু কিছু দেখালাম, আর বাকিটা আমাদের দুপুরের খাবার কি কি তৈরি হয়েছে সেগুলো আপনাদের দেখাবো। আমরা অবশ্যই স্পটে চলে যাই। দেখুন আমাদের দুপুরে কি কি খাবার হয়েছে সবগুলো আপনাদের দেখাবো।
আসেন।